ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে কার না ভালো লাগে তাই তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি এই ফালুদা রেসিপিটি আসসালামু আলাইকুম এভরিওান নতুন রেসিপির ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজ নিয়ে আসছি ফালুদা তৈরি রেসিপি চলুন ঘরোয়া কিভাবে কীভাবে এই মজাদার ফালুদাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নেই প্রথমে আমি তৈরি করে নিচ্ছি জেলু জেলু তৈরি করার জন্য আমি চুলে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি এক কাপ পানি এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার পাউডার এই আগার আগার পাউডার দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলা রাশ রেখেছি মিডিয়ামে ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত জাল করে নিব এই আগার আগার পাউডার ও পানির মিশ্রণটা আগার আগার পাউডারটা জেলোটা জমাট বাঁধতে সাহায্য করবে আর আপনারা যদি ফালুদা রেডি মিক্স দিয়ে তৈরি করেন তাহলে এর মধ্যে যে পাউডার দেওয়া থাকে ওইটা দিয়ে পানিতে জাল করে নিলেই হবে আমি তো এমনিতেই রেডি করে নিচ্ছি তাই আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি ভালোভাবে বলক চলে আসছে ভালোভাবে বলক চলে আসার পর আমি বাটিতে নিয়ে নিচ্ছি এই আগার আগার ও পানির মিশ্রণটা যেটা দিয়ে আমি জেলু তৈরি করে নিচ্ছি তিনটে বাটিতে নিয়ে নিলাম এখন ফুড কালার অ্যাড করে দিচ্ছি সুন্দর কালারের জন্য এখানে ফুট কালার ইউজ করছি দুই তিন ফুটা পরিমাণ ফুড কালার দিয়ে নিলাম একটাতে দিয়েছি রেড ফুড কালার একটাতে গ্রিন একটাতে ইয়েলো আর আপনারা ফুড কালার ছাড়া এমনিতেও সেট করে নিতে পারেন তবে ফুড কালার দিয়ে নিলে দেখতে সুন্দর দেখায় ঠান্ডা হতে রেখে দিচ্ছি আর এদিকে আমি এখন চুলায় দুধটা জাল করে নিচ্ছি এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি ফালুদা তৈরির জন্য দুধের মিশ্রণটা জাল করে নিচ্ছি এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুঁড়া দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন তবে খেত দিয়ে নিলে খেতে ভালো লাগে আর হাফ কেজি দুধের জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলেই পারফেক্ট মিষ্টি হয় সবগুলো উপকরণ দেওয়া শেষে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি এখানে ভালোভাবে বলক চলে আসার পর দুই তিন মিনিট সময় নিয়ে জাল করে নিলেই হবে আর চেয়ে বেশিক্ষণ জাল করে নিতে হবে না কারণ এমনিতে আমি এর সাথে গরু দুধও অ্যাড করেছি তাই খুব বেশি ঘন করতে হবে না এই তো দেখুন ভালোভাবে বলক চলে আসছে এখন চুলা থেকে তোলে একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য এদিকে চুলে আবারও একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি পানিটা ফুটে আসছে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাবুদানা সাবুদানাটা এভাবে আমি আলাদা সিদ্ধ করে দিচ্ছি পাঁচ ছয় মিনিট জাল করে নেওয়ার পর সাবুদানাটা সিদ্ধ হয়ে আসছে সাবুদানার মাঝে সাদা অংশটাও সিদ্ধ হয়ে গিয়েছে এখন এই সাবুদানার সাথে আমি দিয়ে নিচ্ছি স্টিক নুডুলস এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ স্টিক নুডলস দিয়েছি অর্থাৎ এক কাপের চেয়ে একটু বেশি সাবুদানা ও নুডুলস একসাথে সিদ্ধ করে নিচ্ছি কারণ একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছে প্লাস একবারেই ছেঁকে নিতে পারবো নুডুলস সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিলাম নুডুলস সিদ্ধ হয়ে আসছে এখন এগুলোকে চুলা থেকে তুলে একটা ছাঁকনিতে ছেঁকে নিব ছাঁকনিতে ঢেলে নেওয়ার সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে একটা সাথে একটা লেগে যায় না একেবারে ঝড় ঝরে থাকে এই নুডলস ও সাগুদানাগুলো। তাই অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার শেষে তাকে একপাশে রেখে দিচ্ছি পানি ঝরার জন্য পানি ঝরে গেলেই ফালুদাটা রেডি করে নিব। এখন চলে আসছি জেলির কাছে যে জেলুটা সেট হতে দিয়েছিলাম ওইগুলো সেট হয়ে গিয়েছে এগুলো আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি দেখুন ভালোভাবেই সেট হয়ে গিয়েছে এগুলোকে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি কেটে নেওয়ার শেষে এগুলোকে এক রেখে দিচ্ছি এখানে আমি একটা কলাকে ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি আর আজকের এই ফালুদা তৈরিতে আমি দুই তিন ধরনের ফোট ইউজ করছি এখন আমি ফালুদাটা মিক্স করে নিব ফালুদাটা মিক্স করার জন্য এখানে একটা বড় বল নিয়েছি এখন এতে প্রথমে দিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা সাগুদানা ও নুডলস এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা কলাগুলো এখন দিয়ে নিচ্ছি সবুজ আঙ্গুর ছোটো ছোটো করে টুকরা করে দিয়েছি এখন দিয়ে দিচ্ছি আনার অবশ্য এগুলোর পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন এখন দিয়ে দিচ্ছি কিসমিস এখন অ্যাড করে দিচ্ছি বাদাম কুচি এখানে কাঠবাদাম ও কাজুবাদাম দুওটাই আমি কুচি করে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি জেলুগুলো রেডি করে রাখা জেলুগুলো এখন অ্যাড করে দিলাম দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি এখন অ্যাড করে দিব চিনি দিয়ে জাল করে রাখা দুধটা দুধটা ঠান্ডা হওয়ার পর অ্যাড করে দিচ্ছি এটাকে আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে আসছে এখন অ্যাড করে দিচ্ছি এই দুধটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দেখুন দেখতে মশালা অনেক সুন্দর দেখাচ্ছে সবগুলো কালারফুল দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু আর আপনারা চাইলে আরও অনেক ফল এতে অ্যাড করতে পারেন আমার সংগ্রহে যা যা ছিল তাই দিয়ে আমি আজ এই ফালুদাটি তৈরি করেছি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি তবে আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করে নিতে পারেন তবে আজ আমি আইসক্রিম দিয়ে সার্ভ করে নিব তাই সাথে সাথেই সার্ভ করে দিচ্ছি তবে আমি আবার খুব বেশি ঠান্ডা খেতে পারি না তাই ফ্রিজে রাখলাম না আইসক্রিমের ঠান্ডাতে এটা আমার কাছে পারফেক্ট ঠান্ডা হয়ে যায় এখন আমি এতে বেনিলা আইসক্রিম দিয়ে নিলাম এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি সিরাপ দেখুন মাসালা দেখতে অনেক সুন্দর হয়েছে অনেক লোভনীয় লাগছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু এখন বয়স দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করছে এই ফালুদাটি তাই তো আবারও তৈরি করতে হবে ফালুদা তবে আমার কাছে ঝামেলা মনে হয় না প্রায় তৈরি করে থাকি এই ফালুদাটি আমি এই ফালুদাটি তৈরি করে ফ্রুট মিক্স না করে ফ্রিজে রেখে দুই তিন দিন খেয়ে থাকি যখন খেতে ইচ্ছে করে ফ্রিজ থেকে বের করে আলাদাভাবে ফ্রুটগুলো মিক্স করে নিই আপনারাও আমার মতো করে বানিয়ে দুই তিন দিন ফ্রিজে রাখতে পারেন মন চাইলেই ফ্রুট মিক্স করে খেয়ে নিতে পারেন এই ফালুদাটি আশা করি ভিডিওটি ভালো লেগেছে ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো দিতে ভুলবেন না আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম